ট্রাভেলিং করা এমন একটা নেশা যেটা সবারই কম বেশি রয়েছে, কিন্তু আমরা সবাই করতে পারি না। তো আপনারা ভাবতে পারেন যে আসলে আমার ঘুরতে যেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি কিভাবে যাব, আমার তো সময় সুযোগ হয় না, সময় সুযোগ হলে আবার টাকা পয়সা হয় না। তো সমস্যা আসলে সবসময় থাকবে, সমস্যা কখনোই পিছু টান ছাড়বে না। তো তারপরে হচ্ছে আমাদের সময় বের করে ঘুরতে যেতেই হবে। তো ট্রাভেলিংয়ের জন্য আমার মতো শুক্রবার দিন সময় বাছাই করে হুট করেই ঘুরতে বেরিয়ে পড়বেন একেবারে চিপ একটা প্রাইজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলছিলাম ওয়ান ডে ট্যুরের কথা। আসলে আমাদের ঘুরতে যেতেই হবে, এটাই হচ্ছে বাস্তব। এখন এই তিক্ত বাস্তবতার জন্য আমাদের সময় বাছাই করতে হবে শুক্রবার দিন। তাছাড়া তো আমরা মোটামুটি আমাদের কর্মব্যস্ততায় একেবারেই ডুবে থাকি। তো আপনারা যদি ঘুরতে যেতে চান তাহলে ওয়ান ডে ট্যুর হিসাবে শুক্রবার দিন বাছাই করে হুট করেই চলে আসবেন একেবারেই ঢাকা। ঢাকা এসে মাত্র 10 টাকা করে বিআরটিসি বাসে চলে যাবেন কমলাপুর রেল স্টেশনে। আসলে কমলাপুর কেন যাবেন সেটা হচ্ছে আমরা ট্রাভেল করবো হচ্ছে চিপ প্রাইজে। আর এই চিপ প্রাইজের মধ্যে ট্রাভেল করতে হলে অবশ্যই যেতে হবে কমলাপুর, কেননা কমলাপুর থেকে আমরা যদি ট্রেনে করে ট্রাভেল করি তাহলে আমাদের খরচটা একেবারেই বেঁচে যাবে। প্রথমত আসলে ট্রেনের টিকিট একেবারেই লোয়ার প্রাইজের মধ্যে পাওয়া যায়, মেইল ট্রেন যেটাকে বলে। আর তাছাড়া যদি সেটাও না হয় তাহলে কিন্তু একেবারে ফ্রিতেও কিন্তু ট্রেনে ট্রাভেল করা যায়। তো আপনারা কমলাপুর রেল স্টেশনে এসে মেইল ট্রেন যেটা আছে সেটার টিকিটটা আপনারা কেটে নেবেন। আর প্রথমে কথা হচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়াতে হবে, আর সিরিয়ালে দাঁড়ালে সেখানে কিন্তু টিকিট আদৌ শেষ পর্যন্ত পাওয়াই যায় না। তো সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে দ্রুতই আসলে রেল স্টেশনের ভিতরে ঢুকে মেইল ট্রেন কোথায় আছে সেটা খুঁজে হুট করেই সুন্দর করে একটা সিট নিয়ে বসে পড়বেন। আর রাতের যে মেইল ট্রেনটা রয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে সেটা কিন্তু একেবারে সীতাকুণ্ড হয়েই চট্টগ্রাম পৌঁছাবে। তো আমাদের যেতে হবে আসলে ওই ট্রেনটাতেই। এখন কথা হচ্ছে সেই ট্রেনটাতে গেলে কিন্তু আপনার জীবনের উপর দিয়ে ব্যাপক পরিমাণে ঝড়ঝাপটা যাবে, কেননা মেল ট্রেনের টিকিট প্রথমত পাওয়াই যায় না, দ্বিতীয়ত আপনি টিকিট ছাড়াই ভ্রমণ করবেন, তখন আপনার কিন্তু কোনো পরিমাণে আসলে কস্টিং লাগবেই না, মানে ওখানে টাকার কোনো প্রয়োজন পড়বেই না। তো টাকার যদি প্রয়োজন না পড়ে সেই শাস্তিটা কিন্তু একেবারে শরীরের উপর দিয়েই যাবে, যেটা আমাদের সাথে বরাবরই হয়েছে। তো আমরাও আমাদের টিমে কিন্তু বেশ কয়েকজন ছিল, একটা মানুষ আসলে টিকিট পাই নাই, যার কারণে মেল ট্রেনের মধ্যে উঠেছি। দেখেন কি অবস্থা, ভিতরটা কিন্তু একেবারে লোকাল বাসের থেকেও খুব বিচ্ছিরি একটা অবস্থা তৈরি হয়েছে। এই মেল ট্রেনটা রাত 11:45-এ আসলে ট্রেন স্টেশন থেকে ছেড়ে যাবে আর সকালবেলা পৌঁছাবে, একেবারে 7-8টার বেজে যাবে এরকম। তো এই ট্রেনে উঠে লম্বা একটা সময় জার্নি করতে হবে, আর সেটা যদি টিকিট ছাড়া হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে একদম। ট্রেনের ভিতরের এই নাজেহাল অবস্থা দেখে বুঝতে বাকি থাকবে না যে ভেতরের কি অবস্থা। আসলে আমরা যেহেতু ফ্রিতে ট্রাভেল করব সেহেতু একটু কষ্ট তো করতেই হবে। তো সারা রাত একেবারে জেগে থেকে সকালবেলা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই যে দেখেন সকাল কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। তো সেই সুবাদে আমি আসলে বাইরের দিকে একটু বেরিয়েছি, আর বাইরের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর। শীতকালের ট্রাভেলটা একটু অন্যরকমই ফিলিংস। আমরা কিন্তু অলরেডি সীতাকুণ্ডে এসে নেমে পড়েছি, আর যেই সময়টা লাগছে এটা কিন্তু লম্বা একটা সময়, আসলে এত সময় লাগার কথা ছিল না। বেশ কয়েকটা প্রবলেমের কারণে আসলে বেশ কয়েকটা প্রবলেম ফেস করতে হয়েছে রাস্তায়। আসলে আমাদের সময়টা লাগছে, যেখানে কিন্তু মানুষ প্রচণ্ড পরিমাণ আসছে এরা ট্রিপে। তো সীতাকুণ্ড পাহাড়গুলো ভ্রমণ করে দেখবেন এরা, আর হচ্ছে গুলিয়াখালী সি বিচ, আমরাও যাচ্ছি সেদিকেই।
রেল স্টেশনে হাতের বামের দিকেই হচ্ছে আসলে সীতাকুণ্ড পাহাড়ের লোকেশন, কিন্তু আপনাদের সেখানে যাওয়া প্রথমে নিষেধ, কারণ প্রথমে স্টেশনে নেমেই আসলে ব্রেকফাস্ট করার জন্য হাতের ডানে বাজারের ভেতরে যেতে হবে। তো বাজারের ভেতরে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে মোটামুটি বাংলা হোটেলের মতোই, সেখানে গিয়ে আপনারা সকালের ব্রেকফাস্টটা সেরে নেবেন। আর সবথেকে প্রয়োজনীয় যে বিষয়টা সেটা হচ্ছে ওয়াশরুম আর ফ্রেশ হওয়া, তো সেটাও কিন্তু আসলে হোটেলের সাথে অ্যাডজাস্ট থাকে অনেকটাতে। তো আমরা কিন্তু সৌদি রেস্টুরেন্টে এসে পরোটা এবং ডাইল ভাজি যেটা রয়েছে সেটা দিয়ে আসলে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে হচ্ছে একটা সিএনজি নিয়ে চলে যেতে হবে একদম সোজা সীতাকুণ্ড পাহাড়ের দিকে। আসলে পাহাড়ে যাওয়ার যে লোকেশনটা রয়েছে সেখানে মাত্র কিন্তু জনপ্রতি 20 টাকা করে নেবে। তো আপনারা একটা সিএনজিতে 5, 6, 7 জন যে কয়জন ধরে সে কয়জন যেতে পারবেন। আমাদের সাথে যেহেতু 7 জন ছিল, আমরা অনায়াসে একটু কষ্ট করে 7 জনই একটা সিএনজির মধ্যে ক্যারি করে চলে গিয়েছি একেবারেই সীতাকুণ্ড পাহাড়ের নিচে। পাহাড়ের নিচে চলে আসার পরেই বেশ কিছু দোকান বাজবে যেগুলোতে এরকম অসম্ভব সুন্দর কালারিং বাঁশ পাওয়া যায়, যে বাঁশগুলো নিয়ে আসলে পাহাড়ে উঠতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বাঁশ কেন লাগবে? আসলে বাঁশটা হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য, মানে উঁচুতে আরোহণ করার জন্য যদি আমাদের হাতে কিছু একটা থাকে সেটা দিয়ে ভর করে উপরে উঠতে একটু সুবিধা হয়, যার কারণে বাঁশটা অতীব জরুরি। এখান থেকে প্রতিটা বাঁশের মূল্য নেওয়া হচ্ছে 30 টাকা। 30 টাকা থেকে আবার 20 টাকা রিটার্ন করা হবে যদি আমরা এই বাসটা পুনরায় আবার তাদেরকে ফেরত দিই তাহলে। তো আসলে অনেকের বাসটা প্রয়োজন হয়, আমার আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ মনে হয় নাই, যেহেতু আমি তেমন একটা ব্যবহার করি নাই যেতে যেতে। তো আমাদের এই বাস নিয়েই যেতে হবে কিন্তু একেবারে এই যে পাহাড়ের চূড়ায়, যেখানে মন্দিরটা একটু আবছা আবছা দেখা যাচ্ছে। আসলে এটাই কিন্তু একেবারে চূড়া নয়, এর থেকেও আরও উঁচু রয়েছে ওই সাইডে, যেটা এখান থেকে দেখা যায় না। তো এরপরেই আমি এবং আমার টিম যারা রয়েছেন তারা কিন্তু এই যে লাঠি হাতে চলছি সামনের দিকে। এখন পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে। আসলে পাহাড়ে আরোহণ করা এতটা সোজা নয়, মানে চারটিখানি কোনো কথাই নয়, কারণ এই পাহাড়ের উচ্চতা প্রায় 1200 ফিট প্লাস। তো সেখানে আসলে সবার পৌঁছানো আদৌ সম্ভব হয়ে ওঠে না। কিন্তু হিন্দু সম্প্রদায়ে যারা রয়েছেন তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ থাকে যে আমাকে একেবারে শেষ অবধি যেতেই হবে। তো পাহাড়ে আমরা কিন্তু পায়চারি করেই উঠি, আর তাছাড়াও কিন্তু গাড়িতে ওঠা যায়। এখন গাড়িতে যে সিএনজি করে ওঠা যায় সেটার প্রাইস কিন্তু ব্যাপক পরিমাণে হাই। সো আমরা যেহেতু একেবারে চিপ অথবা লোয়ার প্রাইজের মধ্যে ট্রাভেল করব, সেক্ষেত্রে আমাদের টাকা কোনো মতেই খরচ করা যাবে না। তো এই হচ্ছে মেইন গেট, যেটা দিয়ে আসলে প্রবেশ করে হাতের বামে যে রাস্তাটা গিয়েছে সেদিকে আমাদের এগোতে হবে পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য। তো পাহাড়ে আরোহণের পূর্বে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে পায়ে কিন্তু নর্মালি জুতা পরতে হবে যেন আঘাতপ্রাপ্ত না হয় বা কষ্ট না হয়, আর সাথে নিয়ে যেতে হবে পানির বোতল।
আসার সময় আমাদের আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নিচে থেকে পানি আমরা যদি কিনে নিয়ে আসি তাহলে 25 টাকা বা 20 টাকায় কেনা যায়। কিন্তু এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, হ্যাঁ আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু আসলে স্তর ভেদে দাম বাড়তেই থাকে আসলে। তো সেক্ষেত্রে আমাদের উচিত হবে একেবারে নিচে থেকে নিয়ে আসা।
তো পাহাড়ে আরোহণ করতে করতে একটা জিনিস খেয়াল করা যাবে যে সেখানে স্তরে স্তরে আসলে দোকান রয়েছে, যেগুলো দিয়ে শরবত, তারপরে ফল ফলাদিগুলো কিনে খাওয়া যায়, যেগুলো আমাদের স্ট্যামিনা বৃদ্ধি করবে এবং পাহাড়ে উঠতে সহায়তা করবে। পাহাড়ে যেতে হবে দল বেঁধে, আসলে সেই দলে যতজন মেম্বার থাকবে সবাই কিন্তু একেবারে চূড়ায় পৌঁছাতে পারবে না। ওই যে আমার পিছনে যে একেবারে চূড়া দেখা যাচ্ছে সেটা কিন্তু আসলে চারটিখানি, সেখানে যেতে লম্বা একটা সময় পার করতে হবে, আর সেই সময়টার পরিমাণ হচ্ছে 2.5 থেকে 3 ঘন্টা। এই যে জায়গাটাতে রয়েছি এটা হচ্ছে মোটামুটি মিডল। তো এই মিডলে এসেই আসলে অনেকগুলো ফল ঝরে যায়। I mean যারা উঠতে চেষ্টা করে তারা কিন্তু অনেকেই আসলে এখানে এসেই থমকে দাঁড়ায়। তো এর জন্য একটা লোক বলেছিল যে চন্দ্রনাথ পাহাড়ে ওঠা মানে হচ্ছে বিশাল বড় একটা শাস্তির সম্মুখীন হওয়া, কারণ প্রথমে যখন উঠতে চেষ্টা করবেন তখন কিন্তু বেশ আনন্দ উৎফুল্ল মনেই আসলে সামনের যাত্রা শুরু হবে, কিন্তু খানিকটা পথ পেরোতেই এত পরিমাণ চলে আসবে যেটা আপনি আসলে চিন্তাই করতে পারবেন না।
এখানেও কিন্তু একটা ছোট্ট বিশ্রামের জায়গা রয়েছে, যেই পর্যন্ত মানুষ আসলেও আসলে মোটামুটি একদম ক্লান্ত হয়ে যায়। অনেক মানুষ এখান থেকে ফিরেও যায়, কিন্তু আমরা আসলে থেমে থাকার নয়, আমরা আরো উপরের দিকে যাব।
তো এইভাবে ব্যাপক কষ্টের সম্মুখীন হয়েই আসলে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হয়। এখন আমরা মুসলিম ধর্ম সম্প্রদায়ের যারা রয়েছি তাদের কিন্তু এটা একেবারে বাধ্যবাধকতামূলক নয় যে একেবারে উচ্চ চূড়ায় পৌঁছাতে হবেই। আমরা মুসলিমরা যারা এখানে ট্রাভেলে যাই তারা তাদের উদ্দেশ্য থাকে একেবারে আল্লাহর সৃষ্টির অথবা নিদর্শন দেখার, যে পাহাড় কত বড় অথবা পাহাড় কেন আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, এই নানান এইসব বিষয়ের উপর করে। কিন্তু হিন্দু ধর্ম সম্প্রদায়ের যারা রয়েছেন তারা কিন্তু আমরা যেটাকে ফরজে আইন বলি, মানে একেবারেই দরকার বা প্রয়োজনীয় সেরকমটা মনে করেন, যার কারণে তারা একেবারে উপরে যে মন্দির রয়েছে সেখানে গিয়ে পূজা অর্চনা অথবা প্রার্থনা করার চেষ্টা করেন, স্রষ্টার সান্নিধ্য লাভের প্রচেষ্টা চালায় তারা, যার কারণে তাদের কিন্তু একেবারে উপরে যেতেই হবে এরকম একটা বাধ্যবাধকতামূলক থেকেই যায়। আমরা আসলে গিয়েছি স্রষ্টার সৃষ্টি এবং তার যে নিদর্শন সেগুলো পরিলক্ষণ করার জন্য আর আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য। আসলে পৃথিবী এত বৈচিত্র্যময় যেটা কিন্তু একেবারে একটু একটু হলেও আমাদের বাংলাদেশের অভ্যন্তরেও রয়েছে।
আচ্ছা, আমাদের আসলে এই পাহাড়ের উপরে তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই, আমাদের হচ্ছে একটু অ্যাডভেঞ্চার মোমেন্ট উপভোগ করার জন্য এই পর্যন্ত আসা। যারা হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোক আছে তারা হচ্ছে উপরে পূজা অর্চনা এগুলো করছেন, প্রার্থনা করতেছেন তারা। আমাদের আসলে এরকম কোনো কাজ নেই এখানে। আমরা জাস্ট একটু ঘুরতে আসছি আর প্রকৃতি উপভোগ করতে আসি। এখানে জাস্ট যে ভিউটা, এই ভিউ আসলে কয় টাকায় কিনতে পাওয়া যায় আমার মনে হয় জানা নেই। কয় টাকা দিলে আসলে এই ভিউ আসলে কিনতে পাওয়া যায়, পাওয়া যায় না। কারণ আমরা যে আজকে এই ট্যুরে আসছি, ট্যুরে আমাদের যে খরচ হয়েছে একদম চিপ একটা প্রাইস, লো একটা বাজেটে আমরা এখানে চলে আসছি। আর কত টাকার ভিউ দেখতেছি জানেন, এটা হচ্ছে প্রায় লাখ থেকে কোটি টাকার ভিউ আসলে। হ্যাঁ,
উপরে ওঠার যে একটা সিঁড়ি রয়েছে সেটা কিন্তু নামার সিঁড়ি নয়। তো নামার সিঁড়ির জন্য রয়েছে আলাদা একটা পথ, আর নামার সিঁড়িতে যে পথটা রয়েছে সেই পথের দ্বারপ্রান্তেই রয়েছে কিন্তু সিএনজি, যে সিএনজির মাধ্যমে আসলে ওঠানামা করা যায় ওই পর্যন্ত। তো আপনারা যারা আসলে পাহাড়ে উঠতে ভয় পান বা কষ্ট হবে তারা কিন্তু এই সিএনজির মাধ্যম নিতে পারেন, তবে কস্টিংটা একটু বেশি পড়ে যাবে। তো এখানে আসার পরে আপনাদের এরকম জার্নিটা হবে 3 থেকে 4 ঘন্টার। তো সেই 4 ঘন্টার জার্নিটা শেষ করে একেবারে নিচে যখন আসবেন তখন কিন্তু একেবারে প্রচণ্ড পরিমাণ ক্লান্ত হয়ে যাবেন, যেটা বলার বাইরে। ক্লান্ত হলেও কিছু করার নেই, এখন আবার যেতে হবে গুলিয়াখালী সি বিচ, কারণ আমাদের হাতে আছে মাত্র একদিন সময়, আর একদিন সময়ের মধ্যেই 2-3টে স্পট ঘুরে যেতে হবে একেবারে লোয়ার প্রাইজের মধ্যে। তো নিচে নেমেই আপনারা সিএনজির সাথে একটু দামাদামি করে নেবেন। দামাদামি করার মাধ্যমে আসলে 50 টাকা করে যাত্রা হবে গুলিয়াখালী সি বিচে। প্রথমে আপনাদের ভাঙাচোরা রাস্তা ফেস করতে হবে, তারপর এরকম সুন্দর একটা রাস্তা চলে আসবে, আঁকা বাঁকা মেঠো পথ ধরে সামনের দিকে এগিয়ে সোজা চলে আসতে হবে আবিদা রেস্টুরেন্টের সামনে। আসলে এখানে রেস্টুরেন্ট শুধু আবিদা নয়, এর বাইরেও 2-3টা রেস্টুরেন্ট আছে, একেবারে বাংলা হোটেল যেটাকে বলে আর কি। তো এই বাংলা হোটেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুপুরবেলা লাঞ্চ, আর হচ্ছে জামাকাপড় চেঞ্জ করার জন্য অথবা গোসল টোসল করার জন্য একটা স্পেস পাবেন এখানে বেশ ভালো। তো আমরা যে ভুলটা করেছি সেটা হচ্ছে এখানে এসে খাবার দাবার খেতে বসেছি। আসলে বসার দরকারও ছিল, কারণ প্রচণ্ড পরিমাণ ক্ষুধা পেয়েছে পাহাড় জার্নি করার পরে, এরপরে খাওয়াটা অনেক বেশি দরকারিও ছিল। কিন্তু যদি আমরা না খেয়ে একেবারে সোজা সি বিচে চলে যেতাম তাহলে অসম্ভব সুন্দর একটা ভিউ পেতাম, যেটা একটু পরে যাওয়ার কারণে পাইনি। তো খাওয়া দাওয়া শেষ করেই সোজা চলে যাচ্ছি আমরা গুলিয়াখালী সি বিচের দিকে।
গুলিয়াখালীর সবথেকে সুন্দর দৃশ্য যেটা, সেটা হচ্ছে এই প্রত্যেকটা ফাঁকা জায়গাগুলোতে একটা সময় পানি আসে। আর হচ্ছে এই যে উঁচা উঁচা জায়গাগুলো রয়েছে এখানে শুয়ে থাকা, আসলে মানে শুয়ে থাকার মধ্যে একটা যে প্রশান্তি পাওয়া যায় আর সমুদ্রের যে একটা গর্জন শুনতে পাওয়া যায়, সেটা কিন্তু সব থেকে বেশি সুন্দর। আর এটাই আসলে প্রকৃতি। আমরা একটু পরেই আসলে শুয়ে থাকবো বা শুয়ে থাকার যে ফিল্টার রয়েছে সেটাও নেওয়ার চেষ্টা করব। আপাতত আসলে একটু নদীর পাড়টা ঘুরে আসি, তারপরে আসলে নদীর পাড়েও কিন্তু ব্যাপক পরিমাণে মানুষ রয়েছে। আমরা গোসল করতে চাচ্ছিলাম, বাট সমুদ্র সৈকতের পানি কিন্তু তেমন একটা আসলে পরিষ্কার না, এর জন্য আমরা আসলে গোসল করতে নামবো না। স্বল্প সময়ের এই ভ্রমণের মাধ্যমে আমাদের আসলে এই যাত্রাটা শেষ হতে যাচ্ছে আজকেই। পরন্ত বিকেলে সূর্য একেবারে অস্তমিত। তো আমরা কিন্তু মোটামুটি আজকে সারাদিন ভালোই কাটালাম। ওয়ান ডে ট্যুর হিসাবে কোনো একটা এজেন্সির সাথে নয়, আমরা ব্যক্তিগতভাবে যে সময়টুকু কাটিয়েছি মোটামুটি আসলে প্রশংসনীয় ছিল, যদিও প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়েছে। আসলে
অনেক হার্ড স্ট্রাগল হয়েছে আজকে আমাদের, ধৈর্যের পরীক্ষা হয়েছে কাইন্ড অফ।
আসলে ট্রাভেল, হ্যাঁ আসলে ট্রাভেলের মধ্যে সবথেকে মজাই এটা, অনেক বেশি পরিশ্রম বা অনেক বেশি স্ট্রাগল করা। তো এটা এখন কষ্ট হচ্ছে, বাট একটু পরে যখন বাসায় চলে যাব, যখন পিকচারগুলো দেখবো তখন খুব ভালো লাগবে।
অনেক মিস করবো বিষয়টা।
তো তারপরেই আমাদের মাথায় কাজ করবে, আমরা কিন্তু একেবারে চিপ একটা প্রাইজের মধ্যে ঢাকায় আবার ব্যাক করতে হবে। তো সেই জন্য গুলিয়াখালী সি বিচ থেকে আবার চলে আসতে হবে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আবার সেই মেইল ট্রেনটা ছাড়বে রাত 11টা 45 মিনিটে। তো আমরা যেহেতু টাকা খরচ করব না, সেহেতু আমাদের মেইল ট্রেনটাই ধরতে হবে যে কোনো মূল্যে। তো সন্ধ্যা 7টায় যেহেতু আমরা চলে এসেছি চট্টগ্রামে, তো চট্টগ্রাম থেকে আসলে ট্রেন ছাড়তে এখনও লম্বা একটা সময় বাকি, যার কারণে আমরা চট্টগ্রাম শহরটা একটু ঘুরে দেখতেছিলাম। আপনারাও চাইলে আসলে বাজারটা একটু ঘুরে দেখতে পারেন, সেখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। তো আমরা কিন্তু আসলে স্ট্রিট ফুড হিসেবে যে খাবারগুলো পেয়েছি সেগুলো একটু একটু ট্রাই করেছি এবং রাতের খাবারটা সেরেই ট্রেনের উদ্দেশ্যে আমরা স্টেশনে চলে এসেছি এবং ট্রেন ধরেছি। তো অবশ্যই আপনাদের কম বাজেটে ঘুরতে হলে আমার মতো কাইস্টা ট্রাভেলার হতে হবে, তাহলেই আপনারা 700 থেকে 900 টাকার মধ্যে দুইটা স্পট অসম্ভব সুন্দরভাবে ঘুরে একেবারে সুন্দরভাবেই ঢাকায় ব্যাক করতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এর মাধ্যমে কিন্তু আপনার শরীরের উপর দিয়ে ব্যাপক পরিমাণে ঝড়ঝাপটা যাবে, যেটা সহ্য করার ক্ষমতা আপনার অবশ্যই থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি এরকম আমার মতো ট্রাভেলার হতে পারবেন না কখনোই, কারণ টিকিটবিহীন মেইল ট্রেনে ওঠা যে কতটা কষ্টদায়ক সেটা আমি আর আমার সাথে যারা গিয়েছে তারা ছাড়া আসলে কেউ জানে না, আর যারা আরোহণ করেছে তারা অবশ্য জানে। তো আমরা আসলে লোয়ার প্রাইস বা চিপ একটা প্রাইজের মধ্যেই ট্রাভেলটা শেষ করতে চেয়েছি, আর যেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে পেরেছি। যদিও পরবর্তীতে আমাদের 2 দিন মোটামুটি শরীর ব্যথা ছিল, মোটামুটি অসুস্থই ছিলাম আর কি। তারপরেও ট্রাভেলটা শেষ করে যখন বাসায় এসেছি তখন কিন্তু অসম্ভব সুন্দর একটা ভালো লাগা কাজ করেছে, কারণ যেই বাজেট নিয়ে গিয়েছিলাম আমরা সেই বাজেটের অর্ধেকটাও আমাদের খরচ হয়নি। তো এটা কিন্তু বেশ ভালো একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছে, যদিও আমাদের ব্যথাটা একটু পরেই সেরে গিয়েছে। আসলে সবটা সময় আমরা যখন ঘুরতে যাই বা আপনারা যাবেন তখন কিন্তু প্রচণ্ড একটু বিরক্তকর লাগবে, মানে বেশ কিছু কষ্টসাধ্যের মাধ্যমে মনে হবে যে ইস রে যদি না আসতাম তাহলে ভালোই হতো। কিন্তু আপনারা যখন বাসায় রিটার্ন করবেন বা 2 দিন পরে যখন এই পিকচারগুলো আপনাদের স্মৃতি অথবা মেমোরাইজগুলো দেখবেন তখন কিন্তু অসম্ভব ভালো লাগা কাজ করবে ভিতরে।